মুসলমান আজকে আল্লাহর পক্ষে স্লোগান দিতে ভয় পায়, যার কারণে তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান মুসলমানের ঘাড়ের উপরে বসে টুটি কষে চেপে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের আওয়াজ কমে যাওয়ার কারণে কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পায়, মুসলমানের আওয়াজ কমে যাওয়ার কারণে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলার সাহস পায়। আজকে মুসলমানের আওয়াজ কমে যাওয়ার কারণে ফিলিস্তিনের মা বোনদের উপরে নির্যাতন করার সাহস পায় ইহুদি খ্রিস্টান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এ যুবক, কেন তুমি ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবা না? ফিলিস্তিনের মুসলমানরা, তাদের যুবক, এই সমস্ত যুবকদের ঈমান এত মজবুত। হাটপুকুরের যুবক ভাইয়েরা গভীর করে একটু মনোযোগ দেন, এই ফিলিস্তিনের যুবকদের এত মজবুত ঈমান, কিতাবের লেখক লেখেন, একজন সাংবাদিক প্রশ্ন করেছেন, ও ফিলিস্তিনের যুবক ভাইয়েরা, তোমাদের এত বম্পিং করা হয়, কত কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করে ফেলেছে, বাড়ি গাড়ি সব ধ্বংস করে ফেলেছে, তারপরেও কেন তোমরা এই ফিলিস্তিনের জমিন ছাড়ো না? ওই যুবক চোখ দ্বারা পানিগুলি ঝরাইয়া দেয় আর ডাক দে বলে, ও সাংবাদিক ভাই, আমাদের জীবন যাবে যাবে, এরপরে আমরা ফিলিস্তিনের জমিন আমরা ছাড়বো না। আল্লাহু আকবার। বলে কেন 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 আপনারা ফিলিস্তিনের জমিন কেন ছাড়বেন না? এই যুবক এমন একটা তথ্য দিলেন, সাংবাদিক অবাক হয়ে গেলেন। ডাকতে বললেন, সাংবাদিক ভাই, আপনি জানেন না আমার দয়ার নবী, মায়ার নবী মক্কা মদিনায় ছাড়া, আরব কান্ট্রি ছাড়া পৃথিবীর কোনো কান্ট্রিতে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো দেশে আমার নবীর কদম মোবারক আমার বন্ধুগণ স্পর্শ করে নাই, কিন্তু আপনি জানেননি আমার দয়ার নবী, মায়ার নবী মেরাজের রাতে আমার দয়ার নবী আমাদের এই ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে এসে আমার নবীর পায়ের কদমের ধুলা মোবারকের বরকত দিয়েছে। ও সাংবাদিক ভাই, বলো বলো আমরা কেমনে এই ফিলিস্তিনের জমিন ছাড়ি? মারহাবা কর মারহাবা। ডাকতে বলতেছিলেন, ও সাংবাদিক ভাই, আপনি জানেন না আল্লাহ তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার ভিতরে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে অধিকাংশ পয়গম্বরদের জন্ম কিন্তু ফিলিস্তিনের জমিনে। কথা বলেন ঠিক কিনা? আপনি কি আদম নবীর জন্ম জানেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় জন্মগ্রহণ করেছেন? কিতাবের ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আদম নবী ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছে। হযরত ইব্রাহিম নবী ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছে। মুসা কালিমুল্লাহ ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছে। বড় বড় পয়গম্বররা আমার বন্ধুগণ ফিলিস্তিনের জন্ম ফিলিস্তিনের জমিনে জন্মগ্রহণ করেছে। ও সাংবাদিক ভাই, বলো বলো, আমরা এই ফিলিস্তিনের জমিন ছাড়া কেমনে যাই? জীবন দেব দেব, এরপরে ফিলিস্তিনের জমিন আমরা ছাড়ব না। আপনি জানেননি আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে পৃথিবীর কোন মসজিদের নাম নেয় নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা তিনটা মসজিদের নাম খুলে খুলে বারে বারে বয়ান করেছে। মারহাবা কন মারহাবা। তার মধ্যে এক নম্বর হলো আমার বন্ধুগণ হেরেম শরীফ, যেটা আমার বন্ধুগণ কাবা শরীফের চতুর্পাশে যেই জায়গা হেরেম শরীফ, এই মসজিদের কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উল্লেখ করেছে। কথা বলেন যুবক ঠিক কিনা? দুই নাম্বার মসজিদে নববীর কথা আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন। তিন নাম্বার আমাদের মসজিদ, এই ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকাদ্দাসের কথা আমার আল্লাহ তাআলা খুলে খুলে কোরআনের ভিতরে বয়ান করেছে। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার।